পারো, আমার আল্লাহ তোমার আমলনামায় একশত মকবুল হজের সওয়াব লিখে দিবে। মানে একশো বার চাইলে আপনি একশত বারই কবুল হজের সওয়াব আপনার আমলনামায় আল্লাহ লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মা বাবার প্রতি রহম করা, মা বাবার প্রতি নেক নজরে, মায়ার নজরে তাকানো দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এবার আসেন, আজকের এই মসজিদে অনেক মুসল্লি আছে, হুজুর তো এত সুন্দর আলোচনা, মার কথা এভাবে বলতেছেন, বাবার কথা এভাবে বলতেছে, আমার বাবা তো নাই, মা তো নাই, আমি বাবা মার এই সওয়াব কিভাবে কামাই করব? আমার মা বাবা তো আমি এই কথা বোঝার আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাইলে আমি এই পর্যায়ে কি করতে পারি? আল্লাহ নবী এই পর্যায়ে আরো কথা বলে দিয়েছে। قال عليه الصلاة والسلام إن العبد لا يموت ولده أحدهما إنه لهما آمن فلا يزال يدعو لهما ويستغفر لهما حتى يكتب الله برا. رواه البيهقي. من زار قبره ولديه في كل جمعة غفر له وكتب برا له رواه البيهقي. বাবারা ভাইরা আমার, যখন মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তখন ওই সন্তানের কাজটা হইল প্রত্যেক সময় সময় বাবা মার কবরের সামনে দাঁড়াইয়া রব্বে রহমহুমা মা রব্বায়ানি সগীরা পড়ে যখন দোয়া করে, আল্লাহ বলেন, ও বান্দা, এইভাবে দোয়া করতে দেরি, আমি আল্লাহ তাআলা তোমার মা বাবার গুনাহগুলো ক্ষমা করতে দেরি করি না। জোরে বলে সুবহানাল্লাহ। যাদের বাবা মা চলে গেছে তাদের কাজ হলো বাবা মার কবরের সামনে দাঁড়ায়া তাদের জন্য মাগফিরাত করা, দোয়া করা, তাহলে আল্লাহ রাজি আর খুশি হয়ে আপনার আব্বা আম্মাকে ক্ষমা করে দেবে। وعنه عليه الصلاة والسلام إن العبد لا يموت ولده أحدهما وأن لهما حق فلا يزال يدعو لهما يستغفر لهما حتى يكتب الله برا. বাবারা ভাইরা আমার, যারা পিতামাতার কথা স্মরণ করে সর্বসময় তাদের জন্য দোয়া মাগফিরাত করে, আল্লাহর নবী ফরমান, ওই ব্যক্তি যখন তার পিতামাতার সামনে কবরের সামনে বারবার যাবে আর যাইতে যাইতে ততক্ষণ পর্যন্ত সে দাওয়া কবুল থাকবে, যতক্ষণ পর্যন্ত তার পিতামাতাকে মাফ না করে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া কবুল করে তার পিতামাতাকে নেকবদ এবং বদকার থেকে নেককার বানায়া জান্নাতি বানায়া দিবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
وعنه عليه الصلاة والسلام: الثلاثة دعوة المستجابة لا شك فيهن، دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على الوالده، رواه البخاري. আল্লাহর নবী ফরমান, ও দুনিয়ার মানুষ, তিনটা দোয়া আল্লাহর কাছে কোনো প্রমাণ লাগে না, কোনো সাক্ষী লাগে না, কোনো মাধ্যম লাগে না, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়। একটা হলো দাওয়াতুল মাজলুম, যেই ব্যক্তির উপর জুলুম করা হয়, মজলুম ব্যক্তি যদি আল্লাহর দরবারে হাত উঠে কান্দে, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই মজলুম ব্যক্তির দোয়া কবুল করে ফেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার দাওয়াতুল মুসাফির, যেই ব্যক্তি মুসাফির, ওই মুসাফির যদি দুইটা হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বলে ওই দোয়া কবুল হয়ে যায়। তিন নাম্বার হইল দাওয়াতুল ওয়ালিদাইনি আলাল ওয়ালিদিহি, যদি কোনো পিতামাতা সন্তানের জন্য দোয়া করে আর সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আমার আল্লাহ বলে এই দোয়া বিনা ওসিলায় বিনা মাধ্যমে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।